আমার খবর।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
আমি ব্যবসাকে খুব ভালোবাসি। আমি মাত্র 16 বছর বয়সে 1973 সালে আমি ব্যবসাতে আমার পদার্পণ। ব্যবসাদার তো ব্যবসা করে অর্থ উপার্জনের জন্য, কিন্তু এটা আমার মুখ্য উদ্দেশ্য নয়। কর্ম যে সৃষ্টি হবে, যে তাতে বহু মানুষের রুটি রুজি হবে, সেটাও আমার কাছে খুব আনন্দের। অর্থ উপার্জন যেমন লক্ষ্য, তেমনি কর্ম তৈরি করাও একটা লক্ষ্য আর কি। সেই লক্ষ্যে আমি এগিয়ে চলেছি এবং যতদিন আমার শরীর পারমিট করবে আমি নতুন নতুন ভেঞ্চারের দিকে এগিয়ে যাই। আমার এখন এই মুহূর্তে 6টি সংস্থা চলছে, তাতে মোর দ্যান 600 আমার ডাইরেক্ট এমপ্লয়ি। পরোক্ষভাবে কত লোক যুক্ত আছে, আমার মনে হয় কয়েক হাজার লোক যুক্ত আছে। আর আমি যা কিছু করেছি কিন্তু বোলপুর কেন্দ্রিক, ছোট ছোট করে বিভিন্ন সংস্থা করে আমি নিজেকে এইভাবেই সবকিছুর মধ্যে থাকতে ভালোবেসেছি। বিশেষ করে বোলপুরকে আমি খুব ভালোবাসি। এখান থেকে ছেড়ে কোথাও যাবো এটাও আমি ভাবতে পারিনি।
South Bengal Federation of Commerce and ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে জেলা শ্রেষ্ঠ বীরভূম এই বিজনেস এক্সেলেন্স অ্যাওয়ার্ড 2025 এই সম্মানে ভূষিত হয়েছেন শ্রী ভরতচন্দ্র ঘোষ। আমি এই মুহূর্তে রয়েছি তার মুখোমুখি, একটু কথা বলে নেব এই সম্মাননা পাওয়ার পর তার অনুভূতি এবং তিনি ঠিক এই মুহূর্তে কি কি ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, যেহেতু এটি একটি সম্পূর্ণ ব্যবসা কেন্দ্রিক একটি সম্মাননা। রয়েছেন আমাদের সঙ্গে ভরতবাবু। ভরতবাবু, একটি অনবদ্য সম্মাননায় আপনি ভূষিত হয়েছেন সম্প্রতি, আপনার কি ভাবনা, কি মনে হচ্ছে?
হ্যাঁ, প্রথমে অনুভূতির কথা বলি। এই পুরস্কার আমাকে করেছে ঠিকই, কিন্তু আমি সঙ্গে সঙ্গে এটাকে ভাগ করে নিয়েছি আমার সমস্ত কর্মীবর্গ যারা আমার এমপ্লয়িজ, তাদেরকে সঙ্গে নিয়ে তো আমি যা কিছু করার করেছি, তাদেরকে ছাড়া আমি এক পা এগোতে পারতাম না। সেই জন্য এই পুরস্কার বা এই সম্মানটা আমি তাদের মধ্যে বিলিয়ে দিয়েছি। এটা আমার একার কোনো কৃতিত্ব নয়। আর যদি ব্যবসার দিক থেকে বলতে হয়, তাহলে আমি ব্যবসাকে খুব ভালোবাসি। আমি মাত্র 16 বছর বয়সে 1973 সালে আমি ব্যবসাতে আমার পদার্পণ। বিভিন্ন ব্যবসার মধ্যে দিয়ে মোটর স্পেয়ার পার্টস, টায়ার করতে করতে জিআই বাকেটের ফ্যাক্টরি করি 1982-3-তে। তারপরে আমি রাইস মিলে আসি 95-এ, অয়েল মিলে আসি 2002-এ, হিরো হোন্ডা শোরুম করি, তারপরে আবার একটি রাইস মিল, তারপরে আমরা আসি 2020-তে, আপনার 2018-তে আমরা প্রমোটিংয়ে আসি, 2020-তে আমরা ক্রিক নামে একটা রিসোর্ট করেছি, যেটা যথেষ্ট স্টার ক্যাটাগরি ভালো প্রপার্টি। এবং অধুনা আমরা ভরত জুয়েলার্স নামে একটি জুয়েলারি স্টোরও চালু করেছি গত 14ই আগস্ট।
মানে একদম 16 বছর বয়স থেকে এখন আপনার 70 ছুঁই ছুঁই বয়স, সেই অবস্থাতে দাঁড়িয়েও মানে একদম ছোটবেলার থেকে এতটা বয়স আপনি পেরিয়ে এলেন এবং অনেক পরিবর্তনও দেখলেন। আপনার ছোটবেলাটা থেকে শুরু করে যদি এখনকার যে সময়টা আমরা দেখি, এই সময়ের মধ্যে যে পরিবর্তনগুলো আপনার চোখে পড়েছে এবং সেগুলোর সঙ্গে মানিয়ে নিয়ে একের পর এক ব্যবসা করে যাওয়া, এই স্ট্রাগলটা আপনার, সেটা যদি একটু শেয়ার করে নেন সবার সঙ্গে।
আমি স্বামীজির একটা কথা, মানে স্বামী বিবেকানন্দের একটা কথা সবসময় স্মরণ করি। উনি বলেছেন, থেমে যাওয়ার অপর নাম মৃত্যু। থেমে যাওয়া মানে জীবন থেমে যাওয়া অর্থে কর্মর কথাই বলেছেন, যে কর্ম থেকে কখনো তুমি দূরে থাকবে না, কর্ম করে যাও, এগিয়ে চলো, গো অ্যাহেড। তো আমি সেই মানে মন্ত্রে বিশ্বাসী। শরীর যতদিন আমার পারমিট করবে আমি কর্ম করে যাব। দুটি অর্থে, ব্যবসাদার তো ব্যবসা করে অর্থ উপার্জনের জন্য, কিন্তু এটা আমার মুখ্য উদ্দেশ্য নয়। কর্ম যে সৃষ্টি হবে, যে তাতে বহু মানুষের রুটি রুজি হবে, সেটাও আমার কাছে খুব আনন্দের। অর্থ উপার্জন যেমন লক্ষ্য, তেমনি কর্ম তৈরি করাও একটা লক্ষ্য আর কি। সেই লক্ষ্যে আমি এগিয়ে চলেছি এবং যতদিন আমার শরীর পারমিট করবে আমি নতুন নতুন ভেঞ্চারের দিকে এগিয়ে যাব।
দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে ভরতবাবু শুধুমাত্র একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী নন, তার সঙ্গে একাধারে তিনি সমাজসেবার সঙ্গেও যুক্ত। এবং এই যে উনি একটা কথা বললেন যে আমি ব্যবসায়ী এবং শুধু ব্যবসা করাই মুখ্য লক্ষ্য নয়, তার সঙ্গে কর্মসংস্থান, এবং প্রায় আজ 500-রও বেশি পরিবার প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই যে নানান ব্যবসা ভরতবাবুর রয়েছে তার সঙ্গে জড়িয়ে রয়েছেন, এবং বেশি হয়তো তার থেকেও বেশি। তো এটার জন্য আপনার যে আনন্দটা হয় দিনের শেষে আপনি পেরেছেন করতে, এটার আপনার অনুভূতিটা যদি বলেন।
এটা খুবই আনন্দের, এর থেকে আনন্দের কিছু হতে পারে না যে অনেক মানুষজন আমার সঙ্গে সঙ্গে নিয়ে চলছে, তারা আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে এবং যে সুনাম আমি অর্জন করেছি আপনাদের সকলের শুভেচ্ছা এবং ঠাকুরের আশীর্বাদ নিয়ে, সেটা সবারকে সঙ্গে নিয়ে, এবং আমার মনে হয় যে এর থেকে আনন্দের কিছু হতে পারে না কো। আমি খুব নিজেও আনন্দিত এবং যারা আমার কর্মী, যারা আমার সহকর্মী, তারাও খুব খুশি এই ব্যাপারটাতে এবং আমার সাথে কাজ করে।
আরো একটা প্রশ্ন ভরতবাবুকে করবো। ভরতবাবু, আপনি তো মানে এর থেকেও বড় কিছু ভাবতে পারতেন, বড় ব্যবসা করতে পারতেন, এবং আমরা দেখছি ক্ষুদ্র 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 ভাবে অংশে অংশে বিভক্ত হয়ে আপনার ব্যবসাগুলো হয়েছে। এবং এই মুহূর্তে কতজন যুক্ত আছেন আপনার এই সম্পূর্ণ ব্যবসার ক্ষেত্রের সঙ্গে?
দেখুন, প্রত্যক্ষভাবে কিন্তু প্রায় আমার এখন এই মুহূর্তে 6টি সংস্থা চলছে, তাতে মোর দ্যান 600 আমার ডাইরেক্ট এমপ্লয়ি, আর ইনডাইরেক্ট এমপ্লয়ি আমি বলতে পারবো না।
মানে পরোক্ষভাবে কত লোক যুক্ত আছে, আমার মনে হয় কয়েক হাজার লোক যুক্ত আছে। আমাদের যে রাইস মিলের ব্যবসা, তাতে যে ধান সাপ্লাই করে, চাল বিক্রি করে, অনেক লোক যুক্ত আছে। আর ছোট শিল্পে বা মাঝারি শিল্প যদি আপনি বলেন, তাতে কর্মসংস্থান বেশি হয়। আর আমি যা কিছু করেছি কিন্তু বোলপুর কেন্দ্রিক। এখানে বীরভূমে তো বড় ব্যবসা করার সুযোগ সেই অর্থে আমি সেরকম দেখতে পাইনি।
নেই বললেই চলে।
আমার ক্ষমতা এবং আমার নিজের সবকিছু আর্থিক বিচার করে বা নিজের কর্মক্ষমতা বিচার করে আমি বীরভূমই থেকেছি এবং ছোট ছোট করে বিভিন্ন সংস্থা করে আমি নিজেকে এইভাবেই সবকিছুর মধ্যে থাকতে ভালোবেসেছি। বিশেষ করে বোলপুরকে আমি খুব ভালোবাসি। এখান থেকে ছেড়ে কোথাও যাবো এটা আমি ভাবতে পারিনি কো। সেই জন্যই হয়তো খুব বড় ব্যবসা হয়ে ওঠেনি কো, এবং বাইরে যাওয়ার কথাও চিন্তা করিনি কো। হয়তো ভবিষ্যতে হতে পারে, বা আমার পরবর্তী প্রজন্ম হয়তো যাবে হয়তো। আমি নিজে কি ব্যবসা করেছি সেটা আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু আমি যুব সমাজের প্রতি একটি বার্তা দিতে চাই। সেটা হচ্ছে যে বিশেষ করে বাঙালিরা খুব চাকরিমুখী, বিশেষ করে সরকারি চাকরি, যেটা বিভিন্ন কারণে সীমিত হয়ে পড়েছে। তাছাড়া এআই এসছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, তাতেও চাকরি সংকুচিত হয়েছে। খুব উচ্চশিক্ষিত বা বাইরে চলে যাবে, বিদেশে চলে যাবে, অন্য রাজ্যে চলে যাবে, তার পরিমাণটা কত, তার পার্সেন্টেজটা কত? খুব হলে 10 থেকে 15% কি 20%। বাকি 80% কি করবে, তারা কোথায় চাকরি করবে? প্রাইভেট ফার্মে অত চাকরি নেই। সেক্ষেত্রে আমি বলবো স্টার্ট আপ বিজনেস শুরু করা, কথাটা বলা যত সহজ তত কঠিন নয়, কিন্তু প্রথমে লড়াইটা করতে হবে। যদি একবার প্রতিষ্ঠিত হওয়া যায় জীবনে ছোট থেকে, ব্যবসা ছোট বড় বলে কিছু হয় না, ব্যবসা ব্যবসায় হয়। আমি যুব সমাজের প্রতি এই বার্তাই দিতে চাই যে ব্যবসা শুরু করুন এবং আস্তে আস্তে ধীরে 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 আরো ওপরের দিকে এগিয়ে চলুন। এটাই আমার বার্তা। চাকরিমুখী হয়ে নিজেকে ফ্রাস্ট্রেটেড করবেন না, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করুন, এইটাই আমার বার্তা।
বোলপুরকে ভালোবেসে একটা মানুষ থেকে গেলেন বোলপুরেই, এবং প্রায় 70 ছুঁই ছুঁই তার বয়স, সেই 16 বছর থেকে শুরু করে আজ 2025 সালে তাকে আমরা চিনছি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হিসেবে। এবং একদিকে যেমন তিনি নিজে ব্যবসা করছেন, তার সঙ্গে তার সেই মূল লক্ষ্যটা সাধারণ মানুষের কর্মসংস্থান, বিশেষ করে এই অবস্থায় দাঁড়িয়ে, যে অবস্থাটাই এখন চাকরি নেই, চারিদিকে হাহাকার, পরিযায়ী শ্রমিক হিসেবে অনেককে আমাদের রাজ্য ছেড়ে জেলা ছেড়ে বাইরে যেতে হয়, সেখানে একজন মানুষ তিনি শুধুই ভাবলেন তার নিজের জন্মভূমির কথা, তার নিজের বোলপুরের কথা, এবং বোলপুরকে ভালোবেসে থেকে গেলেন বোলপুরেই। সেরকম একজন মানুষ এই 2025-এ একটি ফেডারেশনের মাধ্যমে জেলা শ্রেষ্ঠ সম্মান পেয়েছেন ঠিকই, কিন্তু তিনি আরো বড় সম্মানের দাবিদার। এবং আমাদের মতো সাধারণ মানুষ যারা আমরা বিভিন্ন সময় বিভিন্ন কাজের জন্য ঘুরে বেড়াই, তাদের কাছে এইসব মানুষেরা ত্রাতা বলেই বলছেন যারা ওনার বিভিন্ন ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তারা।
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ, কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।